আর সফলতার জন্য আল্লাহর উপর ভরসা খুবই জরুরি আল্লাহ করেন বলেন সুরাল ইমরান অধ্যায় তিন আয়াত একশো যদি আল্লাহ চান কেউ পেছনে ফেলতে পারবে না আর তিনি সাহায্য না কে আছে এমন যে সাহায্য করবে আর মুমিন লোকগণ কেবল আল্লাহর উপরে ভরসা করেন আল্লাহ বলেন সুরা আন কাবুত অধ্যায় নম্বর উনত্রিশ আয়াত নম্বর উনসত্তর যে যদি চেষ্টার সংগ্রাম করো আল্লাহ সোহান তালার পথে তিনি পথ খুলে দেবেন আল্লাহ আরো বলেন সুরা নাহাল অধ্যায় সতেরো আয়াত তেতাল্লিশ এবং সুরা আম্বিয়া অধ্যায় একুশ আয়াত সাত যদি তোমরা না জানো তাকে জিজ্ঞেস করো যে জানে তার কাছে যার জ্ঞান আছে তাই সফলতার জন্য প্রথম আল্লাহর উপর ভরসা দ্বিতীয় হচ্ছে চেষ্টা করা সাধনা করা আল্লাহ আলার পথে তৃতীয় হচ্ছে যে জানে তাকে জিজ্ঞেস করা পরিকল্পনাটাও জরুরি গন্তব্য থাকাটাও জরুরি আর আমরা যখন পড়ে দেখি ম্যানেজমেন্ট গুরু বই অনেক গন্তব্য নির্ধারিত আর সেটা তারা দিয়েছে তবে আমার কাছে সেরা প্ল্যানিং সবচেয়ে সেরা গন্তব্য হচ্ছে ইসলামিক আই এস এল এম আই সি আই এটা দিয়ে ইসলামিক আপনার গন্তব্য আল্লাহ এবং নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম সাল্লামের শিক্ষা অনুযায়ী হতে হবে আপনার গন্তব্য কোরআন এবং সর্বশেষ এবং চূড়ান্ত বার্তা বাহক নবী মোহাম্মদ হাদিসের অনুযায়ী হতে হবে এটা ইসলামিক হতে হবে এক নাম এস হচ্ছে লক্ষ্য নির্দিষ্ট হতে হবে স্পেসিফিক হতে হবে অস্পষ্ট হবে না আরেকটা উদাহরণ দিচ্ছি ধরেন একজন শিক্ষক ছাত্রদের ধনুবিদ্যা সম্পর্কে শিক্ষা দিচ্ছেন আর ছাত্রদের বললেন যারা তীর চালানো শিখছিল গাছের ডগায় বসা একটা পাখিকে নিশানা করছিল সবাই নিশানা করছে শিক্ষক বললেন আমি না বললে কেউ ছুটবে না প্রথম ছাত্রকে বললেন নিশানা সে সে হ্যাঁ তুমি কি দেখছো বন দেখছি গাছ দেখছি পাখিটাকেও দেখছি দ্বিতীয় ছাত্রকে বললেন তুমি কি দেখছো সে বললো স্যার গাছটা দেখছি গাছের ডাল দেখছি আর পাখিটাকেও দেখছি তৃতীয় ছাত্রকে বললেন তুমি কি দেখছো সে ছাত্র বলল আমি শুধু গাছের ডাল দেখছি আর পাখি আর পাখির চোখ চতুর্থ ছাত্রকে বললেন তুমি কি দেখছো সেই ছাত্র বলল স্যার আমি শুধু চোখ দেখছি আর অন্য কিছুই দেখছি না শিক্ষক বললেন এবার তীর ছুড়ে দাও আর তীরটা পাখিটার চোখে গিয়ে লাগলো আপনার লক্ষ্য স্পেসিফিক হতে হবে নির্দিষ্ট হতে হবে কোন ভ্রমণকারীর মত হলে হবে না যার কোন উদ্দেশ্য নেই কুকুরটার মত না যে গাড়ি পেছনে ছুটছে উদ্দেশ্য ছাড়া তৃতীয় বিষয় এল এল দিয়ে বোঝাচ্ছে এটা লাভজনক হতে হবে প্রথমত পরকালের জন্য লাভজনক হতে পারে আখিরাতে আবার এটা আমাদের জন্য সমান ভাবে লাভজনক হতে পারে এই পৃথিবীতেও তবে গুরুত্ব হচ্ছে আমাদের কল্যাণ দাও দুনিয়া এবং আখিরাতের আর দুজখের আগুন থেকে রক্ষা করো সুতরাং লাভজনক হতে হবে উপকার থাকতে হবে প্রথমত পরকালের তারপর এই দুনিয়া তবে বেশি গুরুত্ব হচ্ছে আখিরাতের তারপর দুনিয়ার এমন যেন না হয় যে দুনিয়ার লাভ আখিরাতের লাভকে নষ্ট করে দেবে চতুর্থ হচ্ছে এ এ দিয়ে তীক্ষ্ণ বোঝাবে যথাযথ হতে হবে সঠিক হতে হবে লক্ষ্য সুতীক্ষ্ণ যথাযথ হবে এম এম হচ্ছে পরিমাপ লক্ষ্যটা পরিমাপযোগ্য হতে হবে পরিমাপযোগ্য হতে হবে নির্দিষ্ট হতে হবে নির্দিষ্ট হওয়ার পর এর একটা সীমা থাকতে হবে যেমন ধরেন একজন নির্মাতা বলল আমি পৃথিবীর সবচেয়ে উঁচু দালান তৈরি করতে চাই লক্ষ্য নির্দিষ্ট তবে সীমা নির্ধারণের জন্য সে জরিপ চালাবে পৃথিবীর সবচেয়ে উঁচু দালান কোনটি আর সে জানলো বুর্জ আল খলিফা এর উচ্চতা আটশো মিটার নির্দিষ্ট এখন তার লক্ষ্য হচ্ছে তাকে এমন দালান বানাতে হবে যেটার উচ্চতা আটশো আঠাশ মিটার চেয়ে বেশি এটা হচ্ছে নির্দিষ্ট আর পরিমাপযোগ্য যদি পরিমাপযোগ্য হয় মনিটর করা যাবে কতটুকু তৈরি করেছেন আপনার লক্ষ্যের কতটুকু কাছে গেছেন আপনি এরপর হচ্ছে আই নিয়ত আমাদের প্রিয়নী মোহাম্মদ বলেছেন এটা আছে সহিহ বুখারীতে ভলিউম নাম্বার এক 1 অধ্যায় নাম্বার 1 বুকাফে হাদিস নাম্বার এক বুখারীর প্রথম হাদিস ইনমাল আমালু বিন নিয়াত আপনার কর্ম বিবেচনা করা হবে নিয়তের উপর আপনি নিয়তের উপর প্রতিষ্ঠিত হবেন আপনার নিয়তটা যেন হয় আল্লাহ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সন্তুষ্টির জন্য বিখ্যাত হওয়া জনপ্রিয় হওয়ার ইচ্ছা থাকা উচিত না যদি বিখ্যাত হওয়া উদ্দেশ্য হয় তাহলে আপনার লক্ষ্যটা ভুল যদি উদ্দেশ্য হয় সন্তুষ্টি অর্জন আল্লাহ আমাদের স্রষ্টা এবং রাসূলের অবশ্যই আপনাকে আখিরাতে পুরস্কার দেওয়া হবে আর ইনশাল্লাহ আল্লাহ এই পৃথিবীতেও আপনাকে কল্যাণ দান করবেন এটা ধারাবাহিক ভাবে হতে হবে লক্ষ্য অর্জন পর্যন্ত যদি লক্ষ্য অর্জনের সময় সীমিত হয় বা সীমিত না হয় সব সময় ধারাবাহিক হতে হবে যেমন ধরেন আপনার লক্ষ্য হচ্ছে রমজান মাসে অন্তত কোরআন পড়তে চান প্রতিদিন এক পাড়া প্রতিদিন ধারাবাহিক প্রতিদিন রমজান মাসে কোরআনের এক পাড়া করে আপনি পড়েন রমজান শেষে পুরো কোরআন হবে শেষ অন্তত একবার যদি সময় সীমিত না হয় হয়তো বলতে পারেন আমি প্রতিদিন করে পড়তে চাই একটা টার্গেট সেট করলেন প্রতিদিন পড়বেন আধা পাড়া বা হতে পারে এক পারা এভাবে শুরু করলেন যখন আপনি শুরু করলেন এই পড়াটা আধা বা এক পারা একদিনে আর জীবনের শেষ দিন পর্যন্ত এভাবে ধারাবাহিক হলেন আমাদের প্রিয়নবীজি মোহাম্মদ বলেছেন এটা আছে মুসলিম ভলিউম এক বুক অফ সালা অধ্যায় দুই বাহাত্তর হাদিস নম্বর এক তিনি বলেছেন যে এক যা আল্লাহ সেই কাজ পছন্দ করেন যেটা ধারাবাহিক ছোট কাজ হলেও একবারে অনেক কাজ করাচ্ছে ধারাবাহিক ভাবে কম করাটা ভালো তাই যে কাজটা নিয়মিত করা হয় সেই কাজটা একবারে অনেকগুলো কাজ করাচ্ছে বেশি ভালো তাই লক্ষ্যটা হতে হবে ইসলামিক প্রথমটা ইসলামিক দ্বিতীয়টা সুনির্দিষ্ট প্রাসঙ্গিক তৃতীয় লাভজনক কল্যাণকর চতুর্থ তীক্ষ্ণ যথাযথ পঞ্চম পরিমাপযোগ্য মনিটর করা যাবে ষষ্ঠ হচ্ছে নিয়ত আল্লাহ সন্তুষ্টির জন্য হতে হবে সপ্তম ধারাবাহিক হতে হবে আরেকটা উদাহরণ দিচ্ছি আমরা অনেকে উইলমা রুডলফের ইতিহাস জানি উইলমা রুডলফ একজন মেয়ে যে শৈশব থেকেই ভয়ানক রোগ পলিওতে আক্রান্ত ছিল আর ডাক্তার তার পায়ে ব্রেস লাগিয়ে রাখতো ডাক্তার বলল এই মেয়ে কখনোই হাঁটতে পারবে না তার মা তাকে উৎসাহ দিত আর বলতো উইলমার তুমি যা করতে চাও তাই তুমি করতে পারো এভাবে মা মেয়েকে উৎসাহ দিত উইলমার বয়স যখন নয় তখন পায়ের ব্রেস খুলে ফেলে সে পৃথিবীর দ্রুততম মানবী হতে চায় এটা ছিল তার ইচ্ছা ছিল তার লক্ষ্য নয় বছর বয়সে ব্রেস খুলে ফেলার পর তেরো বছর বয়সে জীবনের প্রথমবারের মতো দৌড়ে অংশগ্রহণ করলো সে এবং পরাজিত সবার শেষ অবস্থান তবে তারপরও সে ধারাবাহিক চেষ্টা চালিয়ে যাচ্ছে হেরে যাচ্ছে আবার চেষ্টা করছে একসময় অলিম্পিকে খেলার যোগ্যতা সে অর্জন করেছে এটা বাস্তব গল্প কোনো বানানো গল্প না মনোরঞ্জনের গল্প না যখন অলিম্পিকে খেলতে আসলো উনিশশো সালের অলিম্পিকে মহিলাদের একশো মিটার দৌড়ে সে প্রথম হয়েছিল স্বর্ণপদক পেল দুইশো মিটার দৌড়েও মহিলাদের মধ্যে স্বর্ণপদক পেলো সে চারশো মিটার দৌড়েও স্বর্ণপদকটা জয় করে নিল একশো চার মহিলাদের মধ্যে উনিশশো ষাট সালের অলিম্পিকে সে তিনটি সোনা জিতেছিল এবং ইতিহাস রচনা করেছিল একজন প্যারালাইজড একজন অচল মহিলা পোলিও আক্রান্ত সে পৃথিবীর দ্রুততম মানবী হল উনিশশো সালের জন্য আমরা দেখলাম যে উইলমা করেছে আর যদি ম্যানেজমেন্ট গ্রুপ বই পড়েন এই বিষয়গুলো তাতে আছে স্মার্ট গোল বই আছে